বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত ট্রাক্টরস ক্রেতা ও বিক্রেতাগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। প্রতিদিনের মতো আবারও আরও একটি হাল চাষ গাড়ির ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। গাড়িটা দেখতেই পারছেন, গাড়িটার মডেল TAFE forty five DI. গাড়িটার মডেল TAFE forty five DI. আর গাড়িটা রানিং গাড়ি, রানিং গাড়ি হাল চাষে চলতেছে। আর গাড়িটার মডেল ইয়ার দুই হাজার একুশ সালের ছয় মাসে ডেলিভারি নেওয়া মার্কেট থেকে। গাড়িটা দুই হাজার একুশ সালের ছয় মাসে মার্কেট থেকে ডেলিভারি নেওয়া হয়েছে। আর গাড়িটা এখন পর্যন্ত আনটাচ অবস্থা আছে, কোনো কিছু খোলা ফিটিং হয় নাই। Engine, gearbox, fuel pump কোনো কিছুতে হাত দেওয়া পড়ে নাই, শুধুমাত্র ক্লাচ প্যাচিংয়ের কাজ করানো হয়েছে। তাছাড়া গাড়িতে একটি টাকারও কাজ করা পড়ে নাই বা কোনো খোলা ফিটিং হয় নাই। তো তো যারা কিনা ভাবতেছেন শোরুম কন্ডিশন গাড়ি কিনবেন, শোরুম কন্ডিশনে গাড়ি কিনে চালাবেন, তারা এই গাড়িটা নিতে পারেন। শোরুম কন্ডিশনের মতো গাড়িটা আছে, অরিজিনাল মাস্কিউ আটচল্লিশ বেলেটের রোটার সহ গাড়িটা বিক্রি করা হবে। গাড়িতে কোনো কাম কাজ করাতে হবে না, রানিং গাড়ি শুধু নিবে না চালাবেন। রানিং চাষে চলতেছে, দেখতেই পাচ্ছেন মাটি কাদা লেগে আছে। তো চাকাগুলো, বড় চাকাগুলো অরিজিনাল তেরো ছয় আড়াইশ, একশো থেকে নব্বই পঁচানব্বই পার্সেন্ট বিডের মতো আছে। অরিজিনাল এমআরএফ টায়ার লাগানো আছে। আর গাড়িটা সিল ব্রেকের গাড়ি, গাড়িটা সিল ব্রেকের গাড়ি। তো গাড়িটা যদি দেখতে আপনাদের আসতে হবে কুমিল্লা জেলা, চান্দিনা উপজেলা, মাধাইয়া বাস স্ট্যান্ড, মাধাইয়া বাস স্ট্যান্ডের পাশেই রয়েছে। তো গাড়িটা মোটামুটি ফিক্সড দামে বিক্রি করা হবে, অল্প দাম চাওয়া মালিক পক্ষ থেকে, ওরকম মূলামূলির অপশন নাই, মোটামুটি ফিক্সড দামে বিক্রি করা হবে গাড়িটা। তো গাড়িটা এখন পর্যন্ত বিয়াল্লিশশো ঘন্টা রানিং চলতেছে, গাড়িটা এখন পর্যন্ত বিয়াল্লিশশো ঘন্টা রানিং চলতেছে। সব কিছু আনটাচ অবস্থা আছে, এই যে দেখতেই পাচ্ছেন, পাম্প নজেল কোনো কিছু খোলা ফিটিং হয় নাই। তো মালিক পক্ষ থেকে গাড়িটার চাওয়া দাম সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বিয়াল্লিশশো ঘন্টা গাড়িটা সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তার মধ্যে সামান্য কিছুটা দামাদামি করার অপশন আছে। অবশ্যই Tactors haris bd চ্যানেলের নাম বললে আপনাদেরকে কিছুটা সম্মানই করা হবে। তো আমি প্রতিটা ভিডিওতে আপনাদেরকে বলি, অবশ্যই Tactors haris bd চ্যানেলের নাম বলবেন, কিছুটা সম্মানই করা হবে। তো আমার কাজ হলো ভিডিও উপস্থাপন করা, আপনাদের দায়িত্ব হলো গাড়ি ঠিকানায় যেয়ে দেখে শুনে বুঝে ক্রয় করা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।